আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে রান্না করব বাটা মাছ। বাটা মাছ রান্না করার জন্য তেলে প্রথমে দিয়ে দিয়েছিলাম একটু আস্ত জিরা, তারপর দিলাম রসুন আর পেঁয়াজ বাটা। মশলাটাকে ভালো মতো কষাবো। ভালোই ঠান্ডা পড়েছে, আপনারা শীতে সবাই কেমন আছেন? এবার একটু ঠান্ডা বেশি, আর ঠান্ডা বেশি হলেও ভালোই লাগে। শীতের দিনে তো অন্যরকম ফিলিং। গরমের দিনে যেমন অসহ্য গরম, তার চেয়ে একটু ঠান্ডা ঠান্ডা থাকা ভালো। কাপড় চোপড় পরে ভালো মতো পেঁচায় টেচায় বসলে আর এত খারাপ লাগে না। আমার কাছে শীতের দিনে মজা লাগে, ভালো লাগে আর কি। নানা রকম সবজি, তারপরে এই যে গরমে কাহিল হয়ে ঘেমে টেমে রান্না করা, ওইটা আর হয় না। তো যে কারণে আমার কাছে শীতের দিন খুব ভালো লাগে। আর শীতের সবজির কথা তো না বললেই না। শীতের সময় সবজি যেটাই খাবেন সেটাই মজা, শীতের সবজির মজাই অন্যরকম। তো পেঁয়াজটা কষাতে কষাতে একটু লবণ দিয়ে দিই, তাহলে তেলটা ছিটবে না। বাটা মাছটা রান্না করব একদম কষা কষা করে, নতুন টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে। মটরশুঁটি উঠেছে তো নিয়ে আসলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করি তো মাঝে মাঝে একটু আস্তে আস্তে থেকে যায়, এটা অবশ্য অসুবিধা নাই, একটু সিদ্ধ হলেই গলে যাবে। রসুন, এটা মনে হয় রসুন, হ্যাঁ রসুনটা কয়েকটা একটু আস্তে আস্তে আছে। যাই হোক, কোনো প্রবলেম নাই। তো এখন একে একে মশলা দিয়ে দেই। আমি সাধারণত মাছে, ছোট মাছ হলে শুধু হলুদ আর মরিচের গুঁড়া দিয়েই করি, আর নামানোর আগে তেলে রাখা জিরার গুঁড়া। তো শুধু হলুদ মরিচই দিয়ে দেবো। এখন একটু পানি দিয়ে দিই আগে, নাহলে মশলা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিব, একটু ঝাল ঝাল করে ভালো লাগবে।
মশলাটা এখন ভালো মতো কষাবো। কষানো হলে মাছ দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। মাছগুলোকে একটু ঢুলিয়ে দেবো, বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যেতে পারে, এই জন্য একটু ঢুলিয়ে দিলাম। এক ওই পিঠ অবশ্য একটু উল্টিয়ে দিব, একবার একটু উল্টাবো শুধু, ভয় লাগে নরম মাছ তো ভেঙে যেতে পারে, ভেজে নেই না। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ফেভারিট মটরশুঁটি। মটরশুঁটি তো বেশি দিন থাকে না, তো যতদিন থাকে আমি প্রায় <laughs> সব কিছুতেই মটরশুঁটি দিই। আবার কিছু মটরশুঁটি ডিপেও রেখে দিই, ভাপ দিয়ে ছিলে ভাপ দিয়ে তারপরে কিছু মটরশুঁটি আমি আবার ফ্রিজে রেখে দিই সারা বছরের জন্য। টমেটোগুলোও দিয়ে দিব এখন, কারণ মাছ এই মাছ বেশিক্ষণ লাগে না রান্না করতে, মশলা কষাতেই যেটা যতটুকু টাইম।
তরকারিটা প্রায় হয়ে এসেছে। টেলে গুঁড়া করা জিরার গুঁড়া দিয়ে দিলাম। অনেকে বেটে দেয়, বেটে দিলেও মজা, কিন্তু আমি আবার ওই আস্তা জিরাতে একটু তেলে গুঁড়া করে নেই, ওইটাতে আর ঘ্রাণটা আরও ভালো হয়। তো এবার দিয়ে দেবো ধনিয়া পাতা, আর দুই তিন মিনিট রেখে নামিয়ে ফেলবো। হয়ে গেছে রান্না। এই আমাদের বাটা তরকারি, বাটা মাছের তরকারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতে সাবধানে থাকবেন যেন ঠান্ডা না লাগে। পারলে গরম পানি খাবেন। গরম পানিটা শুধু যে কাশির জন্য ভালো তা না, অনেক কিছুর জন্যই ভালো। আর শীতের সময় তো আরও ভালো, কাশি টাশি হবে না। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।